কারক। কারক শব্দের আক্ষরিক অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কারক বলে। অর্থাৎ বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কারক বলে। প্রচলিত বাংলা ব্যাকরণের সংজ্ঞায় বলা হয়, বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের সম্বন্ধই হল কারক। বাংলা ব্যাকরণের এই সংজ্ঞাকে গ্রহণ করা হয়েছে। পাণিনির অষ্টাধ্যায়ী ব্যাকরণ অনুসারে এই ব্যাকরণের ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ বাক্যটির সরল বাংলা দাঁড়ায় ক্রিয়ার সহিত যাহার অন্বয় হয় তাহাকে কারক বলে। তো সংস্কৃত ব্যাকরণ অনুসারে তিনটি পদ কারক হিসাবে বিবেচিত হয় না। এই পদ তিনটি কোনটা? একটা হচ্ছে ক্রিয়াপদ, 2 নম্বর হচ্ছে সম্বোধন পদ, যেটা কারক হবে না। যদি আমি বলি ওহে বাড়ি চলো, এখানে ওহে কারক হবে না। যদি বলি হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, এই যে হে রুদ্রবীণা, এটা কিন্তু কারক হবে না। আর হচ্ছে 3 নম্বর সম্বন্ধ পদ, যেটা কিন্তু কারক হবে না। যেমন যদি বলি রাজার ছেলে বাড়ি যায়, এখানে রাজার শব্দটির সাথে ক্রিয়ার কিন্তু সম্পর্ক নেই, আছে কার সাথে? ছেলের সাথে।